আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর কিছু কর্সেট দেখাবো, দুইটা ডিজাইন দেখাবো আজকে, বাট দুইটা ডিজাইনের মধ্যে এত পরিমাণ কালার আছে, সো ধৈর্য ধরে দেখতে হবে। ভাই একটু এই সাইডে নিয়ে আসেন এটা। সো ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জ কালার। দেখুন কি পরিমাণ কালার আছে, মনে হয় দশটার উপরে কালার আছে। এইটার কালারটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জ কালার, কাপড়টা খুবই প্রিমিয়াম। ভিউয়ার্স আপনারা সকলেই জানেন যে এবছর ঈদটা কিন্তু গরমে, সো ঈদের জন্য এই ধরনের কালেকশনগুলো কিন্তু বেস্ট হবে, সো মিস করবেন না কিন্তু। খুব সুন্দর করে কাজ করা। সালোয়ারটা একটু দেখিয়ে দেন ভাই, এটা শার্ট স্টাইলে আছে, বাটনগুলো সব ওপেন করা যাবে। এটা বডি সাইজ কত হবে ভাই?
এটা বডি সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি ফোর।
থার্টি থেকে ফর্টি ফোর। সো এই কর্সেটের প্রাইস কত আছে ভাই?
এটা নাইন ফিফটি।
নয়শো পঞ্চাশ।
জি,
ভিউয়ার্স এরকম একটা কর্সেট প্রিমিয়াম কোয়ালিটির কাজ নয়শো পঞ্চাশ, তারা হোলসেলার বলে কিন্তু এই প্রাইসে দিচ্ছে, আদারওয়াইজ প্রাইস কিন্তু বেশি। সো যারা নিতে চান প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার পেয়ে যাচ্ছেন। ওকে, বাকি কালারগুলো আপনাদেরকে দেখাই, অনেকগুলো কালার, ধৈর্য ধরে দেখতে হবে কিন্তু, ঠিক আছে? হিউজ কালার, একটা ডিজাইনের মধ্যে যে এত কালার পসিবল, এটা আসলে তার হোলসেলার বলে কিন্তু একটা ডিজাইনের মধ্যে এত কালার, আদারওয়াইজ কিন্তু খুচরা শপে এত কালার কিন্তু পাবেন না। দেখা যায় এক এক এরিয়ার লোকজন এক এক টাইপের কালার পছন্দ করে, যার কারণে সব কালার কিন্তু তাদের রাখতে হয়। সো ঈদের জন্য যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। একটু সোভার কালার যা আছে দেখুন ভিউয়ার্স, ঈদটা গরমে আছে, এরকম একটু সিম্পলের মধ্যে প্রিমিয়াম কালেকশন কিন্তু ঈদের দিন বিকালে বা দুপুরে কমফোর্টেবলি পরার জন্য একদম বেস্ট হবে। কারণ কি ঈদটা কিন্তু গরমে, যেটা আমি বারবার বলছি, কারণ আমার আপুরাও কিন্তু আমাকে কমেন্ট করছেন যে আপু ঈদটা কিন্তু গরমে, সো এবারে কালেকশনগুলো কিন্তু ওইভাবেই দেখাবেন। সো আমিও ট্রাই করছি আপনাদের সেই টাইপের কালেকশন দেখানোর জন্য যেগুলো হচ্ছে ঈদ স্পেশাল, পাশাপাশি ঈদের জন্য কমফোর্টেবল। ভাই এটার প্রাইসটা নয়শো পঞ্চাশ, তাই না?
নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
ভিউয়ার্স এইটার যে কাপড়, আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো ড্রেসের কাপড়টা হাতে নিয়ে ধরার জন্য। আপনারা যারা সুইস কটন চিনেন, এটা একদম সুইস কটন। সুইস কটনটা হচ্ছে পাকি একদম প্রিমিয়ামটা, যেটা খুবই প্রিমিয়াম। অনেক সুইস কটন থাকে পাকিস্তানি ড্রেসে ইউজ করে, যেটাতে ইনার লাগে, বাট এটাতে ইনার লাগবে না। এটা খুবই প্রিমিয়াম এবং ভারী। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ টাকা,
কি পরিমাণ কালার, মানে মনে হয় আটটা দশটা দেখিয়ে ফেলেছি, আরো তিনটা বাকি আছে ভিউয়ার্স। দেখুন ব্লু কালার, প্রাইস সেম না, নয়শো পঞ্চাশ।
সেম প্রাইস নয়শো পঞ্চাশ,
আচ্ছা নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা আছে এটার সাথেও সেম সালোয়ার, প্রত্যেকটা জামার সালোয়ার কিন্তু একই কাপড়, ঠিক আছে?
সেম সেলোয়ার,
দেন এটা একটা কালার আছে, দেখুন খুব সুন্দর একটা কালার। এই কালারের মধ্যে কিন্তু দুই তিনটা শেড দেখিয়েছি আমরা, সাথে সেম সালোয়ার থাকছে, দামটা একই থাকবে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। পাইকারি রেট হবে আলাদা,
এইটা আরেকটা আছে অলিভ কালারের মধ্যে, এটার সাথে সেম সালোয়ার থাকবে, দাম পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ পঞ্চাশ
ওকে, নেক্সট আরেকটা কর্সেট আপনাদেরকে দেখাবো। ভাইদের শপের ডিটেলসটা একটু বলে দিই। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে। শপ নম্বর কত ভাইয়া? ষাট, চারের ষাট নাম্বার, মানে এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে ষাট নাম্বার দোকান, ঠিক আছে?
চার ষাট।
সো এইটা কিন্তু ওইটা একই ম্যাটেরিয়াল, ঠিক আছে, বাট এটা হচ্ছে আবার কারচুপি ওয়ার্ক, কারচুপি ওয়ার্ক করা থাকবে। কাপড়টা খুবই প্রিমিয়াম। সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাইয়া। মানে এগুলো হচ্ছে কি সিম্পলের মধ্যে এলিগেন্ট কিছু কালেকশন, আর এগুলো কিন্তু দেখা যায় মার্কেটে অ্যাভেলেবেল পাবে না, ব্র্যান্ডের শোরুমগুলোতে এই টাইপের ড্রেস আপনারা পাবেন। আর এটার বডি সাইজ কত ভাইয়া?
এটা বডি সাইজ থাকবে আপনার থার্টি এইট থেকে ফর্টি ফোর।
থার্টি এইট থেকে ফর্টি ফোর।
কালারগুলো দেখুন, এটা খুব সুন্দর একটা লিলাক কালার, একদম সোভার আইসুদিং কালারটার সাথে সেম সালোয়ার।
সেম সালোয়ার।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা থাকছে এক হাজার টাকা।
এক হাজার টাকা, অনলি এক হাজারে পেয়ে যাচ্ছেন। এটা কাটছবি ওয়ার্ক বলে, তাই না?
জি,
এটা মানে কাপড় কিন্তু একই, জাস্ট এটা হচ্ছে কিন্তু কাটছবি ওয়ার্ক, ঠিক আছে? এই জন্য এটার প্রাইস পঞ্চাশ টাকা বেশি, এক হাজার টাকা। আর হোলসেলের ব্যাপারটা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে ডিটেলসে বলে দেওয়া হবে। এই যেটা হচ্ছে মাস্টার্ড কালার। ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে আসবেন, শপ নাম্বার হচ্ছে
চারের সাত।
ষাট নাম্বার দোকান, তাই না?
জি,
সিক্স জিরো, ওকে। এইটা একটা আছে দেখুন, গ্রেপ কালার, প্রাইসটা সেম থাকছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
আর হোলসেল যা নেবেন, হোলসেলের ব্যাপারটা ভিন্ন, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে হোলসেল সম্পর্কে ডিটেলস জেনে নেবেন। এটা ব্লুর মধ্যে, সেম প্রাইস এক হাজার।
এক হাজার,
আচ্ছা, নেক্সট যেটা সেই কালারটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, যেটা হচ্ছে nude colour, price same only এক হাজার টাকা, সাথে সেম সালোয়ার, দাম মাত্র এক হাজারে পেয়ে যাচ্ছেন।
অনলি এক হাজার। সেম সালোয়ার,
ভিউয়ার্স, এগুলো কিন্তু মিস করা যাবে না, সম্পূর্ণ ঈদের লেটেস্ট কালেকশন, ঠিক আছে? দেখুন, এগুলো কিন্তু আপনারা এখনো মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না, প্রাইস সেম থাকছে। এটা চাইলে আপনারা ওড়না দিয়ে ক্যারি করতে পারবেন, অথবা টু পিস হিসেবে পড়তে পারবেন, আবার আমি যেরকম কর্সেট হিজাব দিয়ে পরি সেভাবেও পড়তে পারবেন। মানে এগুলো সবার ইউজের জন্য একদম বেস্ট কালেকশন, প্রাইসটা একই থাকছে।
এক হাজার,
আর একটা জিনিস আবার একটু আপনাদেরকে মেনশন করে দিই, সেটা হচ্ছে জামার সালোয়ার কিন্তু সেম ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে। এইটা দেখুন, খুব সুন্দর একটা কালার, প্রাইসটা একই এক হাজার টাকা, ওকে।
এক হাজার।
সো ভিউয়ার, যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ভাইদের শপে চলে আসবেন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে, শপ নম্বর হচ্ছে সিক্স জিরো, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন ডিটেলস জানার জন্য। আর অনেক কালেকশন আছে যেটা সব ভিজিট করে নিয়ে নিতে পারছেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।